হ্যালো এভরিওয়ান, তো আমাদের দোকানে ছিল বিশ্বকর্মা পুজো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিশ্বকর্মা পুজো। তো আমরা সকাল সকাল রেডি হয়ে দোকানে চলে গেছি। এদিকে চিনির তো ঘুম ভাঙছে না, আর সব পিসিরা এসেছিলো। এবারে কটা দিনই পিসিদের দেখা হয় সব বোনদের একসাথে, তো ওরা গল্প জমিয়ে দিয়েছে। আর ভৌজি এদিকে,
ব্লগের ভিডিও হচ্ছে, ব্লগের ভিডিও। হ্যালো চিনি,
যেহেতু পুজোতে আমি হাত লাগাতেই পারবো না, তাই জন্য বৌদি আর পিসিরা রেডি করছিল সব।
পুন্তুমা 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 মা মা, একটু দান করো না। আকাশ ক্যামেরা দিবি না,
ওই দেখো ঘুড়ি খাচ্ছে,
এখানে দিয়ে দে জানিয়া।
ঘুড়ি খাচ্ছে কাকা।
নোংরা নোংরা শোনা,
কেন এখন চেঞ্জ করতে হবে না, থাক না, বাড়ি গিয়ে তো এটা খুলেই দেবো।
তোর কি আজকে মুডটা খারাপ?
আবার সন্ধ্যাবেলা একটা নতুন জামা।
পান্তা যে পাত্তা দিচ্ছে না তোমাকে, তুমি ওকে ছেড়ে চলে এসো, তুমি ওকে ছেড়ে চলে এসো।
পান্তো আজকে ঘুম হয়নি ভাই,
তোমার কি মুডটা খারাপ আজকে? দূর বাবা, ঘুম হয়নি।
ঘুম পেয়েছে। হ্যাঁ
আ পান্তুয়া,
বলে আমি পান্তুয়া,
পান্তুয়ালে
আমি পুন্তিমা।
তুই এখন ঘুমিয়ে পড়, পুজো শেষ হোক, তারপর আমরা ফটোশুট করবো।
মালা পরেছিস? কালকে যে ড্রেসটা দিলাম সেটা পরছিস?
বলো তো, চুমকি সকালবেলায় পড়তে নেই, রাতের বেলা পড়তে হয়।
হ্যাঁ, রাতের বেলা ঝুমকি পড়তে হয়। হ্যাঁ, প্রতিবার জবা মালা দিই, এবার
চিনি পেটে আসা থেকে শুরু করে হওয়া অবধি পুজো আর পুজোই আমি কাটিয়েছি, কিন্তু জানি না কেন চিনি খুব ভয় পায় শঙ্খ এবং কাসর ঘন্টা বাজলে, ভীষণ চিৎকার করে কান্না করে। তো যাই হোক, এখানে কাসর ঘন্টা শঙ্খ বাজছিল, যাই চুপচাপ ছিল, কারণ মেরিকেও কাকা নিয়ে এসছে, ওটা দেখেও আনন্দ পাচ্ছিল।
ভিডিও করছি ব্লগে, চশমাটা পড়ো। চিনির জন্য সব চুল ফুল কালো করেছে, চিনিকে নিয়ে ডেটে যাবে। অভিষেক একটু দেখাও, ভালো আছো?
লালুর মতন লাগে, লালু প্রসাদের মতন লাগছে না?
হ্যাঁ, লালু আর রাবড়ি দেবী।
না না, মিথ্যা তো, লালুর মতন।
হ্যাঁ,
এখানে আমাদের বাড়ির সবকটা গাড়ির পুজো হচ্ছিল, তো এই ভিডিওটা আমাকে শ্রেয়া করে দিয়েছে, তো দেখতে থাকো কি হচ্ছে।
এখন গাড়ির পুজো হচ্ছে, ভৌজি থালা নিয়ে দাঁড়িয়ে আছে, ভৌজিকে দেখাও, ভৌজিকে দেখো। ক্যামেরাম্যান এত বাজে ভিডিও করছে, কি ডিফোকাস করলো তোমাকে।
বাজে ফোকাস।
হ্যালো ভৌজি, এটা বড় বৌমা আমাদের বাড়ির।
বড়া ভৌজি।
একটু ভেতরে ঠাকুরের ওটা করে দাও না।
হ্যাঁ
এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে চিনিকে চান করাতে হবে।
না খান খাইতে তো হবে না, খাও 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 করতে হবে না, খাও করতে হবে।
হ্যাঁ,
আমার দিকে তাকিয়ে হাসছে, বলছে দেখো তোমার কাছে যাইনি।
হ্যাঁ,
আমার কাছে।
মা কই, মা কই, মা কই, মাকে দেখো, মা কই, সোনাটার মা কই, বুনুর মা কই?
আকাশ বেড়ে গেছে।
ওর নাক খেয়ে ওর নাক কি হবে বলতো?
পিছন দিয়ে দেখবি ওই পাশে তোলো, ওই পাশে তোলো, আমি এই পাশে তুলি।
কোলে নে ওকে, কোলে নে, কোলে নে।
এদিকে থাক,
বাবু রে, এটা তোর বাবু?
দাও দাও
হ্যাঁ তোর বাবু এটা। বের করে দিয়েছে ফাটিয়ে। এটা কি, এটার নাম কি দেবো? হুম,
দাও দাও।
ও বাবা,
কি কি
বাবুলে, এটা কে? এর নাম হবে টিনটিন, ঠিক আছে? টিনটিনের নাম। টিনটিনের পা খেয়ে নিয়েছে, ধর যা। টিনটিনের পেটু খেয়ে নিচ্ছে চিনু, টিনটিনের পেটু খেয়ে নিচ্ছে। হুম, খেয়ে নে ওকে, হাম খেয়ে নে। তাই কি হয়েছে? হ্যাঁ পুরো ওই দুটো হাতও ঢুকিয়ে নে, মুখের ভেতরে ওই হাতটাও ঢুকিয়ে নে, আর আমার হাতটাও ঢোকায় নে। আমার হাতটা ঢোকা, ঢোকা, ঢোকা।